Hello my lovely viewers, আজকে আমরা চলে আসলাম শাহাবুদ্দিন স্কুল অ্যান্ড কলেজে। মূলত শাহাবুদ্দিন স্কুল এন্ড কলেজ হচ্ছে বাংলাদেশের চাঁদপুর জেলার একটি বেসরকারি প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়, যা ইউরোপীয় নকশার আদলে তৈরিকৃত ভবনে প্রতিষ্ঠিত এবং চাঁদপুর জেলার সর্বোচ্চ সৌন্দর্যমণ্ডিত শিক্ষা প্রতিষ্ঠান। এটি চাঁদপুর জেলার সৌন্দর্যময় শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি জেলার দর্শনীয় স্থান ও পর্যটন কেন্দ্র হিসেবে এই বিদ্যালয়ের পরিচিতি রয়েছে বেশ। বিদ্যালয়টি মূলত দ্বিতল বিশিষ্ট ভবন। এই বিদ্যালয়ে ছাদের পরিবর্তে দেওয়া হয়েছে কারুকার্যে সজ্জিত সিমেন্ট শিটের ছাউনি। একটা জিনিস হয়তো আপনারা লক্ষ্য করেছেন, শ্রেণীকক্ষগুলোর আশেপাশে বাঁশের তৈরি থলিতে মোড়ানো এনার্জি বাল্ব লাগানো রয়েছে এই বিদ্যালয়ে, যা এই বিদ্যালয়ের সৌন্দর্যকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। বিদ্যালয়ে প্রবেশ করেছিলাম, হয়তো আপনারা খেয়াল করেছিলেন, প্রবেশ মুখের ডান দিকে কারুকার্য খচিত বাহারি নকশার একটি জামে মসজিদ রয়েছে। মসজিদ আর স্কুল আঙ্গিনা মিলে শিক্ষার্থীদের খেলার মাঠ। বিদ্যালয়ের বিশেষত্ব হচ্ছে মূল ভবন ইট ও কনক্রিটের তৈরি, তবে ছাদের নকশা কাঠ এবং নানা রঙের ডেউটিন ব্যবহার করা হয়েছে, যা এই বিদ্যালয়ের সৌন্দর্যকে দ্বিগুণভাবে উপস্থাপিত করেছে দর্শকের মাঝে কিংবা ছাত্রছাত্রীদের মাঝে। এই বিদ্যালয়টি মূলত স্থাপিত হয়েছে 11 অক্টোবর 2015 সালের দিকে। আর এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হচ্ছে মোহাম্মদ শাহাবুদ্দিন খান অনু। দূর দূরান্ত থেকে যদি কেউ এই বিদ্যালয়টি দেখতে আসতে চান, তাহলে আপনারা চাঁদপুর সদরে এসে 10 নং লক্ষ্মীপুর মডেল ইউনিয়নে লক্ষ্মীপুর গ্রামে এসে কাউকে জিজ্ঞেস করলেই আপনাদেরকে এই বিদ্যালয়ের ঠিকানা দেখিয়ে দিবে। ওকে, আল্লাহ হাফেজ।